আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অনেকগুলো পদের ভিতরেই কিন্তু অফিস সহায়ক পদেই কিন্তু ৭৬ জন লোক নিয়োগ করা হবে। এই যে দেখতেই পারছেন। তো এই নিয়োগে কিন্তু দেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর আবেদন কিন্তু এখানে এসএসসি ও এইচএসসি পাশেও কিন্তু আবেদন করা যাবে। তো কোন কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আর আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে কত টাকা লাগবে, এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশেই থাকবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু ২২শে সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। তো আমরা কিন্তু নিচ থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। প্রথমেই কিন্তু বন্ধুরা বলেছি যে এখানে কিন্তু অফিস সহায়ক পদে ৭৬ জন লোক নিয়োগ করা হবে এবং বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এবং এখানে যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার প্রত্যেকটি ট্রেড, সেনাবাহিনীর সৈনিক, বিজিবি, সিপাহী, জিডি পদ এবং নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌসহ এই প্রত্যেকটি বাহিনীরই ২০২৪ সালের লিখিত ও ভাইভার শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। একটা কথা বন্ধুরা সবসময় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই যে প্রত্যেকটি ডিফেন্সেরই কিন্তু মাঠে ফিজিক্যালের পাশাপাশি কিন্তু লিখিত ও ভাইভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। দেখা যাবে আপনি ফিজিক্যালে খুব ভালো করেছেন কিন্তু লিখিতই ভালো করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনার চাকরি হবে না। তো লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের এই সাজেশনের মূল্য কিন্তু মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। পরবর্তীতে রিসেপশনিস্ট, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করতে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের গতি কিন্তু ন্যূনতম থাকতে হবে। পরবর্তীতে ডাটা এন্ট্রি অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত।
আর এখানেও আবেদন করতে HSC pass হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের ন্যূনতম গতি কিন্তু থাকতে হবে এবং কম্পিউটারের আপনাদের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট যেটা হবে সেটাই কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা পাশাপাশি 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি কিন্তু ন্যূনতম থাকতে হবে। তো বন্ধুরা, এই 1 থেকে এই 6টি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য সকল আবেদনকারীর বয়স 13/6/2024 তারিখ ধরে সর্বনিম্ন বয়স 18 থেকে সর্বোচ্চ 30 বছরের ভিতরে কিন্তু হতে হবে। তবে মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এখানে বয়স সীমা কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা রয়েছে এবং একই প্রার্থী কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন না এবং সকল পদে সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু বন্ধুরা আপনাদের মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র সাথে নিতে হবে সেই বিষয়ে কিন্তু বলা রয়েছে ভালো মতো। আর এই নিয়োগে আপনাদের আবেদন করার সময় কিন্তু ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো অবশ্যই আপনারা যখন আবেদন করতে যাবেন আপনাদের একটি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু সাথে নিয়ে নেবেন। পাশাপাশি আপনাদের শিক্ষাগত যোগ্যতার roll number, registration number, SSC হোক বা HSC, roll number, registration number, সাথে আপনার ও আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি কিন্তু সাথে নিয়ে নেবেন। এবং এই নিয়োগে কিন্তু বন্ধুরা আবেদন শুরু হবে 24/9 অর্থাৎ 24শে সেপ্টেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী 15ই অক্টোবর বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে যে আবেদনের লিঙ্কটি, সেই লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পাশাপাশি এই সার্কুলারের লিঙ্কটিও আপনাদেরকে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো কিন্তু সব কিছু দেখে নেবেন। আর এই সার্কুলারে আবেদনের জন্য আপনাদেরকে দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর 1 হতে 5-এর জন্য 200 টাকা এবং টেলিটক চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা কিন্তু আপনাদের 1 থেকে এই 5 নম্বর পদে আবেদন করার জন্য কিন্তু খরচ পড়বে। এবং 6 নম্বরের পদটি রয়েছে অফিস সহায়ক পদ। এই অফিস সহায়ক পদে আবেদনের জন্য আপনাদের 100 টাকা এবং টেলিটকের চার্জ ফি 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু অনলাইনে আবেদন ফি বাবদ জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে কিন্তু আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।